জেগে ওঠো। এই শব্দের উৎস খুঁজবে না? কার কান্না বৃষ্টি হয়ে ঝরে পড়ছে? কার জন্য গর্জে উঠছে আকাশ? এই উজ্জ্বল আকাশ কালো করে মেঘে ভাসছে কার মুখ? সে কি বন্ধু না শত্রু? তাকে দেখার চেষ্টা করবে না? হয়তো আপন কেউ। পৃথিবীর শত ব্যস্ততাকে ছাপিয়ে তোমার হৃদয়ে আজ কিসের ডঙ্কা বেজে চলেছে সোলেমান? হয়তো মহাপ্রলয়ের ডাক, হয়তো মৃত্যুর পর অশান্ত হৃদয় চিরতরে শান্তি পাবে। আজ অচেতনে আমরা শুনতে পাচ্ছি না, বধির হয়ে আছি। দু চোখ যেন সত্যকে দেখেও স্বীকার করতে চাইছে না। তার কারণ আমরা ভালোবাসার মায়াজালে আবদ্ধ হয়ে ভবিষ্যতে অপেক্ষমান কষ্ট পাওয়ার আশঙ্কা নিয়ে বেঁচে থাকি। সত্যকে উপলব্ধি না করলে ভালোবাসার আগুন তোমাকে জ্বালিয়ে দেবে। তাই তুমি জ্বালাও, এই মায়া থেকে বেরিয়ে এসো সোলেমান। কারণ এই পৃথিবী তোমার জন্য একটা কারাগার। এই কারাগারে তুমি ধুকে ধুকে মরবে আর সবাই উপহাস করবে। আমাদের এই শরীর আসলে আত্মার জন্য একটা কারাগার। মৃত্যুর পর যখন শরীর মাটিতে মিশে যায়, তখন আত্মা মুক্তি নিয়ে সৃষ্টিকর্তার কাছে পৌঁছায়। চোখ বুজে থেকো না এই নশ্বর পৃথিবীর কারাগারে। কাউকে অন্ধবিশ্বাস করো না। এই পৃথিবীতে বিশ্বাস মানেই অবিশ্বাস। মনে রেখো, এখানে কিছুই চিরস্থায়ী না সোলেমান। এই পৃথিবীর কোনো সকাল উজ্জ্বল না, কেননা সকালের আড়ালে লুকিয়ে থাকে রাতের অন্ধকার। মুস্তাফা।